আল্লাহ রব্বরে বলছেন যে তোমাদের কসমের ক্ষেত্রে যদি অনার্থক কসম হয় কোনো উদ্দেশ্য নিয়ে কসম করেনি হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়ে লাগো লাগো বা এই ক্ষেত্রে আল্লাহ ধরবেন না কেন কসম এটা এটা কেমন গেছে আরবদের মধ্যে এখনো প্রচলন আছে কাউকে জিজ্ঞেস করেন কোনো কথা কথা শুরু করি বললাম না এদের সাথে যারা আদিরগঞ্জে থাকছেন ভাষা তো জানেন না জানি না বললেই হয় কথাটি কিন্তু কি বলবে ওল্লাই মা চলেন খাওয়া দাওয়া করি ওল্লাই মাফি মা করল দিল ওল্লা বললে ওল্লা দিয়ে শুরু তাই না এই যে এত ওল্লা ওল্লা করা অভ্যাসটা আছে এটা হচ্ছে অনিচ্ছাকৃত কসম এটা হচ্ছে ওয়াসার কাসামের লাগো আর ওদের মুখ দিয়ে বেরিয়ে যেত হ্যাঁ সাহাবাই কেরামগঞ্জের মধ্যে ছিল কিন্তু এটা খুব বেশি বেশি যেন না হয় বেশি বেশি হলে আপত্তি কর অনিচ্ছাকৃত কথার কথাই চলে আসে কথার চলে চলে আসে আমাদের মাসাতে কিছু আছে কথা বলতে বলতে অনেকের অনেক রকম কথা এরকম আছে আর কি আর কি কথাটি অনেকে বলে থাকেন গেলাম আর কি আর কি মানে কিছু তো না হ্যাঁ হুম সাহাবিরা অনেকে বলে দিতেন লা আল্লাহে বলা আল্লাহে কোনো কাজে হ্যাঁ আল্লাহে লাহে বলে দিতেন কিন্তু ইচ্ছা করে বলেননি আবার ভয় পেতেন পরে আল্লাহ আয়াত নাজেল করলেন এইরকম অনিচ্ছাকৃত মুখ দিয়ে যদি বেরিয়ে যায় ইচ্ছা ইচ্ছাখানি কিন্তু হঠাৎ করে বেরিয়ে গেছে আবার বলে ঝোঁকে বেরিয়ে গেছে হঠাৎ করে বেরিয়ে গেছে তো এতে গোনহা নেই কিন্তু কমাবার চেষ্টা করবেন ওয়ালা আইমান। তবে আল্লাহ তোমাদের পাকড়াও করবেন ওই কসমে যেটা তোমরা শক্ত করেছ যেই কসমকে যে শপথকে তোমরা কি করেছ শক্ত করেছ অকাট্য করেছ সেই ক্ষেত্রে আল্লাহ ধরবেন তাহলে দুই রকম কসমের কথা আল্লাহ উল্লেখ করে দিলেন এই জন্য কসমকে ফোকায় কেরামগণ তিন ভাগে ভাগ করেছেন ইয়ামিনে লগো অসার কসম ইয়ামিনে মুন আকেদা হ্যাঁ মানে অকাট্ট কসম আর আরেকটি হচ্ছে ইয়ামিনে মানে ডুবিয়ে দেওয়া কসম কেমন ডুবিয়ে দেওয়া জাহান নামে ডুবিয়ে দেওয়া কসম মিথ্যা কসম চুরি করে যেন বলছে না আল্লাহর কসম করে বলছি চুরি করিনি জাহান নামে ডুবে যাওয়া কাজ অতীতের কোনো কাজের ওপর করেছেন অথচ কসম করে বলছেন করিনি অথবা করেননি বলছি করেছি টাকা পয়সা পাঠাননি বাপের কাছে অথবা মহারানা দেননি স্ত্রীর সাথে এখন ঝগড়া বুঝা গেছে ইস্ত্রীর আল্লাহর কসম মোহর দিয়েছি এটা জাহান নামে যাওয়া কসম আমি না গোমুসেন না এর কোনো মাফ হবে না তওবা করা ছাড়া আর কারো হক নষ্ট করলে তার হক পরিশোধ করা ছাড়া এতে কোনো ক্ষমা নেই আর একটা অনিচ্ছাকৃত কসম হয়ে গেল আরে আমি না মনে আকাদা যেটা কোন ক্ষেত্রে সুস্থ মস্তিষ্কে আপনি ইচ্ছা সংকল্প করে কসম করছেন আমি না মনে অন্তর থেকে অন্তরে বিশ্বাস করে জেনে বিষয়টি কসম করছেন আপনাকে কেউ বলছে যে আপনি যাবেন অমুক জায়গায় আল্লাহর কসম করে জোরে যাব না হ্যাঁ আল্লাহর কসম করেছে অমুকের সাথে কথা বলবো না সুস্থ মস্তিষ্কে চিন্তা করে মানে হঠাৎ করে বেরিয়ে গেছে মানে চিন্তা করে বলেছেন কিন্তু পরে চিন্তা করে যে এই কসম তো পারছি না কসম ভাঙতে হবে তো কসম ভাঙলে কি করতে হবে তখন কাফারা তাহলে কাফারা কোন কসমে এক রকমের কসমে শুধু হ্যাঁ দুই রকমের কসমে কোনো কাফফারা নেই মিথ্যা কসমে কোনো কাফফারা নেই জার নাম ছাড়াবি না তবে মারা গেলে আর যেটা অসার কসম তাতে কোনো কাফফারা নেই কারণ আল্লাহ ধরবেন না তাতে আল্লাহ বলে দিলেন আর যেটা অন্তরের সংকল্পের সাথে কসম করলেন ভবিষ্যতের ওপর সাথে এটা ভবিষ্যতের ক্ষেত্রে হয় আমি আগামীতে এই কাজটি করব না আর করতে হইলো আপনাকে আমি এই স্ত্রীকে রাখবো না আল্লাহর কসম করে বলছি আবার রাখতে হইলো হ্যাঁ তখন কি করতে হবে এক কথা কসম ভঙ্গ করে করতে যদি হয় তাহলে কাফারা দিতে হবে বিশেষ করে যদি ভালো কাজের ভালো কাজে বাধা হচ্ছে আপনার এই কসম তাহলে কসম ভেঙে দিতে হবে সেই ক্ষেত্রে হ্যাঁ ভেঙে দিতে হবে আর যদি জায়েজ কাজ হয় আল্লাহর কসম করে বলছি কোনোদিন আমি সমুদ্র বিচার যাবো না হাফমুন যাবো না তো কি কসম ভেঙে দিতে হবে নাকি ভালো কাজ কেউ সব হাফমনে যাওয়া ভালো কাজ করব নাকি না কোনো ভালো কাজ নয় কিন্তু পারলেন না কারো কোন সাথীর সঙ্গে সঙ্গে আবার চলে যেতে হলে কসম ভেঙে গেছে তাহলে কফারা দিতে হবে জি ভালো কাজের জন্য আল্লাহর কসম করে বলছে সাথে কথা বলবো না কথা বন্ধ করা হারাম তাহলে এই ক্ষেত্রে আপনার কসমের কাফারা দিয়ে আপনাকে কি করতে হবে কসম ভেঙে দিতে হবে কসম ভেঙে দিতে হবে কারণ হারামের ওপর অটল থাকা যাবে যাই হোক আর বিস্তারিত বেশি না বলে আয়তে তফসির করি কাফারা গুলি শোনেন কি কাফারা বলছে ফা কাফার তহু সুতরাং এই কসমের ইয়ামিন এমন আকাদা অকাট্য যে কসম মানুষ সংকল্পের সাথে করে তার কাফারা প্রথম শোনেন তিনটি কাজের মাঝে আল্লাহ দিয়েছেন অপশন যে এটাও পারো এটাও পারো এটাও পারো এটা না দশ মিস্কিনকে খাবার দান করা দশ মিসকিনকে কি করবে খাদ্য দেবে মিন আওসাতে মাতুত এমন আহলি কুম মধ্যমানের এমন খাবার যা তোমাদের পরিবার পরিজনকে খাওয়িয়ে থাকো তোমার স্ত্রীকে তোমার ছেলে মেয়েকে যা খাওয়াও মধ্যম মানের খাওয়াও তো আমরাও তিন রকমের খাবার ছেলে মেয়েকে খাওয়াই খাওয়াই কি তাই না মাছও নেই গোস্ত নেই আর মাঝে মাঝে একেবারে অনেক খরচ খরচা করে আর মাঝামাঝি খাবার হচ্ছে এটা মাছ গোস্ত একটা কিছু থাকবে আজকালকার বলছি খাবার ঠিক না তিনটা আইটেম থাকবে এটা হচ্ছে মধ্যম খাবার আর একটা আইটেম দিয়ে শুধু খাওয়া এটা হচ্ছে নিম্ন খাবার আর সাতটা আটটা দশটা আইটেম যখন স্পেশাল কোনো মেহমান টেমন এসেছে তখন তাই না বা তারও বেশি কোনটা দিতে হবে হ্যাঁ মধ্যমটা দিতে হবে মধ্যম যেগুলো খাবার চাল আপনি মোটা চাল আর মাঝারি চাল আর খুব দামি চল কোনটা দেবেন আপনি কাফারাই মাঝারিটা দেবেন মিন আউসাতে মাতুতে মোনাহালিকুম দশ মিসকিনের খাবার আও কি শোয়া অথবা দশ মিসকিনের বস্ত্র দশজন মেসকিনকে বস্ত্র দেন খাবারের ক্ষেত্রে কতটা দিতে হবে এক একজন মিসকিনকে যদি খাদ্য শুকনো দেন তাহলে দিতে হবে আদসা করে আদসা মানে শোয়া কেজি আদসা মানে শোয়া কেজি কেউ খুব একমত বলেছেন কিন্তু শোয়া কেজি করে দেওয়া তাহলে দশ মিসকিনকে কত দিতে হবে তাহলে পাঁচ পাঁচশা মানে পাঁচ আড়িয়া কত হয় আর না হলে যদি খাবারের পয়সা ধরে আজকাল হোটেলে মধ্যম শ্রেণীর হোটেলের খাবার একবারে সস্তা হোটেল বলেন রিয়ালে রেলে যায় খাবার ছয় সাত রিয়ালে নাই নাকি আজকাল হোটেল নাই মনে হয় দশ রিয়াল মধ্যম ধরনের পনেরো রিয়াল আর ভালো হোটেলে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল বা তারও বেশি তিনশো পাঁচশো আছে কিন্তু কথা হচ্ছে যে মধ্যম মোটামুটি পনেরো থেকে বিশ রিয়াল পঁচিশ রিয়াল যা এইরকম জি ধরে নেন রোজ আর কিসুয়া তহম বস্ত্র দিবেন তো কীরকম বস্ত্র এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে যে এমন বস্ত্র দিতে হবে যাতে শলাত আদাই করা চলে খুব মাসে সাহাবাই কেরাম তাবেন থেকে এই তো বর্ণিত হয়েছে তাহলে শলা আদায়ের জন্য একটা এমন কাপড় দিতে হবে কাঁধ থেকে শুরু করে একবারে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকতে হবে তাই একটা জুব্বা দিতে হবে তার সাথে জুব্বার নিচে একটা পায়জামার লাগ পায়জামা দিতে হবে না হলে একটা পাঞ্জাবি পাঞ্জামা দিতে হবে একটা লুঙ্গি একটা শার্ট দিতে একটা জামা দিতে হবে জি কিছু দিতে দিতে হবে এরকম তাহার অথবা একজন দাস মুক্ত করা একজন দাস কিন্তু দাস আজকাল দাসের যুগ নেই সুতরাং এটা অফ এখন আপাতত এখন নেই কিন্তু যদি দাসের যুগ হয় তাহলে এটাও একটি কি দশ মিস্ত্রিকে খাবার দেওয়া বা দশ মিস্ত্রিনের কাপড় দেওয়া বা একটি গোলাম স্বাধীন করা গোলাম স্বাধীন করার ক্ষেত্রে মমিন মুসলিম হইতে হবে না ও মুসলিম যদি দাস হয় দাসী হয় তো চলবে এটা একটা মাসলা একদল বলছেন যে অন্য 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 কাফারাতে তাহারির ও রাকাবাতে মোমেনা যেমন জেহারের কাফার ঈশ্বরে রয়েছে সুতরাং ওই বিধানের উপরে কেয়াস করে এখানে মমিন দাস হইতে হবে কারণ মমিন স্বাধীন হওয়াই অগ্রাধিকার রাখে এটা তাদের যুক্তি আর একদল ফোকা বলছেন যখন আল্লাহ বলেননি এখানে মমিন সুতরাং আমরা অধিক এখানে শক্ত শর্ত আরোপ করব না আর মুসলিম হোক অথবা অমুসলিম হোক দাস দাসী স্বাধীন করলেই হবে দাস দাসী স্বাধীন করলেই হবে তারপরে আল্লাহর ফামাল নামিয়া জিদ কেউ যদি না পাই মানে এই তিনটার কোনোটাই করতে পারলো না গোলাম পাওয়া যায় না দাস দাসী পাওয়া যায় না আর তার কাছে দশ মিসকে খাবার বা বস্ত্র দেওয়ার জন্য পয়সা নেই তার কাছে অভাবই সে বা পাওয়া যাচ্ছে না পয়সা আছে কিন্তু মার্কেটে সব পাওয়া যাচ্ছে না খাদ্যের অভাব রয়েছে ইত্যাদি তাহলে রোজা রাখবে তিন দিন রোজা রাখবে এখন রোজাগুলির মধ্যে কি পরস্পরতা কন্টিনিউ তিন দিন পরস্পর রাখতে হবে না গ্যাপ দিয়ে দিয়ে রাখা যাবে এই মর্মে ফোকাহাদের ইতালাফ আছে কিন্তু আল্লাহ এখানে যেহেতু মোতাতবে বলেননি পরস্পর একটা না রাখতে হবে সুতরাং গ্যাপ দিয়েও রাখা যেতে পারে কসমের কাফারা রোজা কিন্তু অন্যান্য রোজার কাফ্ফারের ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন ফসিয়ামু সাহারাইনে মতাতা আইনে জি হ্যাঁ একটানা একবারে হ্যাঁ মেইনে কোনো বিরুতিতে কন্টিনিউ রোডে একমাত্র যদি শরিয়তই কোনো রোজার থাকে অসুস্থ মাঝখানে হয়ে গেছেন অথবা মাঝখানে কোনো সফরে গিয়েছিলেন এই বিরুধী আবার যখন বাড়ি আসবেন সুস্থ হবেন আবার রোজার কন্টিনিউ করতে হবে এই ক্ষেত্রে নয় জি তারপরে আল্লাহ পাক বলছেন জাহালিকা কাফারা তো এই এই হচ্ছে তোমাদের কসমের কাফারা এই জাহাল যখন তোমরা কসম করবে ফাজু আইমানাকুম এবং তোমরা তোমাদের কসমের হেফাজত করিও কসমের কি করতে হবে হেফাজত হেফাজত কোন দিক দিয়ে করবেন একটা হেফাজত হচ্ছে কসমের প্রয়োজন না হলে যখন তখন কসম করবেন এটা হচ্ছে কসমের হেফাজত করা আর একটা হচ্ছে কসম যখন করে নিয়েছেন সেটা যদি বহাল রাখা সম্ভব হয় তাহলে তার ওপর অটল থাকা একটা জায়েজ কাজ করবো না বলে দিয়েছেন করব না আরে যা কোনো নেই করব না এটা হেফাজত করা যেমন বললাম যে সমুদ্রের বিচে যাবো না কসম করে নিয়েছেন যাবো না তো গিয়ে না কিন্তু কোনো বসত সেখানে নিরুপায় যেতেই হবে গেলেন তখনও কসমের হেফাজত কি হেফাজত দিয়ে হেফাজত করে একজন লোকের সাথে বললেন আমি সাথে কথা বললো তিন দিনের বেশি কথা বন্ধ রাখ

কেদা ইয়বাইন আল্লাহম আয়াত এইভাবে আল্লাহ পাক তোমাদের জন্য তার আয়াতসমূহ হ্যাঁ বিশদভাবে বর্ণনা করেছেন আলা আল্লাকম তেশ করুন যাতে করে আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করা